আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তৃণমূলকে শক্তিশালী করার লক্ষ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের প্রচেষ্টায় রংপুরের বদরগঞ্জের লোহানীপাড়া ইউনিয়ন বিএনপির কাউন্সিল ঘিরে দলীয় নেতা নির্ধারণের ভোটে নির্বাচনী আমেজ ফুটে উঠেছে। পাড়া মহল্লায়, হাটে বাজারে দলীয় ভোটারের পাশাপাশি নির্বাচনী উৎসবে মেতে উঠেছে সাধারণ জনতা।
মোহাম্মদ আনোয়ারুল হক মাস্টার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র গঠনের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করতে কমিটি গঠনের কার্যকলাপ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। দলের দুদিনের সক্রিয় ভূমিকা রেখেছি। পুনর্বার নির্বাচিত হলে তৃণমূল বিএনপির সুসংগঠিত করে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের অগ্রভূমিকা ইনশাআল্লাহ পালন করিব আমি।
মোহাম্মদ ইলিয়াস মিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্য ও তৃণমূল বিএনপিকে সংগঠিত করার জন্য কাজ করে যাব।
News desk, ZH television.